গত জানুয়ারি মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সুনামগঞ্জে 8 মাসে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন 47 জন। এটি জানিয়েছে প্রতিদিনের সিলেট। এদিকে কালের কণ্ঠের রিপোর্ট অনুযায়ী সুনামগঞ্জ সিলেট মহাসড়কে 6 মাসে দুর্ঘটনায় নিহত হয়েছেন 41 জন। সুনামগঞ্জ সিলেট যে সড়কটা, সেটা খুব একটা বেশি বড় নয়, 60-65 কিলোমিটারের মতো, সেখানে নিহতের সংখ্যা এমন। এই কথাগুলো বলছি কারণ গতকাল একটি সড়ক দুর্ঘটনা ঘটে, সেটা আপনারা জানেন, আপনারা দেখেছেন যে জেলা প্রশাসনের দুই কর্মচারী তারা চিঠি বিলি করতে গিয়েছিলেন, শব্দর এবং জুয়েল, তারা প্রাইভেট কারের সাথে সরাসরি সংঘর্ষে, মোটরসাইকেল সংঘর্ষে মারা যান। অপরদিকে আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, তাহলে গত 6 আগস্ট কিন্তু আরেকটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা এই রাস্তা দিয়ে হয়েছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, শান্তিগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আফসানা জাহান খুশি, সুনামগঞ্জের আরপিনগরের বাসিন্দা ছিলেন খুশি। তিনি দেলোয়ার হোসেনের মেয়ে, আলপিনগরের বাসিন্দা দেলোয়ার হোসেনের মেয়ে আফসানা জাহান খুশি, বাঁধনপাড়ার স্নেহা চক্রবর্তী এবং আরেকজন যার নাম ছিল শফিকুল ইসলাম, তারা কিন্তু ওই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা যান। যেহেতু ছাত্র, সেহেতু তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান সুনামগঞ্জ বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং টেক্সটাইল ইনস্টিটিউট, তারা বেশ আন্দোলন করে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ মানববন্ধন করেন এবং সুনামগঞ্জের শিক্ষার্থীদের বিক্ষোভের পর সড়কে অভিযান চালানো হয় এবং 5টি যানবাহনকে জরিমানা করা হয়। এই হচ্ছে আমাদের দুর্ঘটনা পরবর্তী কর্মসূচি। অভিযানকালে 5টি যানবাহনকে 19,000 টাকা জরিমানা করা হয় এবং যানবাহন চালককে সতর্ক করা হয় যেন তারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালান। অভিযান পরিচালনা করেন শান্তিগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও সুকান্ত সাহা। তিনি বলেন, এটি তাদের নিয়মিত অভিযান, নিরাপদ সড়কের স্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। ঘটনা হচ্ছে এভাবেই, আমরা একটা ঘটনা ঘটে, তারপর আপনার আমার পরিচিত কেউ মারা যান, তারপর আমরা এভাবে মানববন্ধন করি, এভাবে দুই একদিন অভিযান করি, এভাবে দুই একদিন অভিযান করি, কিন্তু ফলাফল কিন্তু আর দুর্ঘটনা থামানো যাচ্ছে না। দুর্ঘটনা হয়তোবা থামানোটা কঠিন, তবুও কমানো তো যায়। আমরা যদি একটু পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় যাই, আমরা যদি একটু পুরাতন বাসস্ট্যান্ড এলাকা যাই, অথবা আমাদের যে নতুন বাসস্ট্যান্ড যেটা মল্লিকপুরে অবস্থিত সেখানে যাই, গিয়ে গাড়িগুলোর অবস্থা দেখি, বেশিরভাগ গাড়ি কিন্তু এরকমভাবেই একটু ফিটনেসবিহীনই লাগছে। আঞ্চলিক মহাসড়কে বাসের চেয়ে কিন্তু সিএনজি চালিত অটোরিকশাই বেশি চলাচল করে এবং এসব দুর্ঘটনার বেশিরভাগই অটোরিকশার কারণেই হয়ে থাকে। সুনামগঞ্জ সিলেট সড়কে ফিটনেসবিহীন বাস এবং অদক্ষ চালকের গাফিলতির কারণে কিন্তু প্রায় এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে।
এই সুনামগঞ্জ জেলায় প্রায় 13,000 সিএনজি চালিত অটোরিকশা রয়েছে, এর মধ্যে নিবন্ধন রয়েছে মাত্র 4,500-এর। এইটি একটি তথ্য দিলাম। আর আমাদের যে কারগুলো বেশিরভাগই, আমরা যে সিলেট যাই, বেশিরভাগই কিন্তু ফিটনেসবিহীন, দেখলেই বোঝা যায়। এবং আমাদের যে বাসগুলো, নীলাদ্রি বাস ভালো সার্ভিস দিচ্ছে, তবুও যদিও দুই একটা অ্যাক্সিডেন্ট, নীলাদ্রি বাস ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু লোকাল যে বাসগুলো, সেই বাসগুলোর কিন্তু আসলে অবস্থা খুব একটা ভালো নয়। তাছাড়া আমাদের যে প্রতিনিয়ত ড্রাইভিং লাইসেন্স চেক করার কথা, যেটা ইউএনও মহোদয়, দক্ষিণ সুনামগঞ্জ ইউএনও মহোদয় বলেছেন, সেটা মনে হয় ওই দুর্ঘটনার পরই দুই একদিন